আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই বিকালবেলা চলে আসলাম মাঠে আমাদের। এই দেখেন কত সবসময় দেখি মানে দেখাই কলি শাক তুলি, মানে খেসারি শাক যাকে বলে। তো এখন আসছি মানে এই যে হেঁচির শাক তুলতে লেগে, হেলেঞ্চা না কি বলে, যাই হোক আমাদের দেশে হেঁচির শাক বলে। তো এখানে মানে পাঁচ মিশালি শাক রান্না করে না, এই দেশের বাড়িতে হয় কি, যদি আপনি এক সপ্তাহ বাজার নাও করেন তাও চলে, কেননা এই যে যেমন শাক পাতা টুকাইয়া মানে একবারে এত সুন্দর ফর্মালি মানে যে সার ছাড়া একবারে তুলা খাওয়াটা মজা আলাদা। দেখেন তুলে আমার টুপি রাখছে, দেখছেন কত সুন্দর শাক। আর এই যে এখানে ভাইয়ের বউ তুলতেছে, আর ভাবলাম একটু শেয়ার করি আপনার মাঝে। এখন মানে সূর্য ডুবে নেয়, মাগরিব এসে কি কয় আসলে আজান দিয়ে দিচ্ছে, নামাজ পড়া হয়ে গেছে সবাই। তো এমন টাইমে আসলাম, সকালবেলা শাক তোলা হয় কি এক এক আসা লাগে, আর মানে শীতকালে সকাল তো কাজ করে কোনো ইয়া পাওয়া যায় না, সকাল থেকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। তা ভাবলাম ও আমার ভাই বলতেছে চলেন শাক তুলে নিয়ে আস, তার জন্য আসা। লাউ পাতা, পরে হচ্ছে এই শাক, এই যে কলমি শাকও আছে দেখেন, এখানে অনেক কলমিও আছে। তো শাকগুলো অনেক সুন্দর ফ্রেশ আছে, তা ভাবলাম উঠায় নিয়ে যাই, সকালে আসতে হইব না, আর একটা টেনশনও থাকে না, মানে অনেক রোদ থাকে তো ওই রোদটা মানে গায়ে লাগে, ভালো লাগে না, তার জন্য সবাই মাত্র আসলাম। এই দেখেন কত সুন্দর শাক, দেখছেন কত ফ্রেশ আছে। তাই ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি, কার কার এইসব শাক পছন্দ পাঁচমিশালি, বিশেষ করে যারা গ্রামে থাকে আমরা তো অনেক খাইতে পারি, আর যারা ঢাকা থাকে তারা কিন্তু পারে না। তো এই জায়গায় ভিউটা দেখেন কত সুন্দর, আর পাখির কিচির মিচির শব্দ। এই যে আমার টুপে দেখেন শাক তুলে তুলে রাখছি, যদিও ক্যামেরা ধরা আমি ধরতেছি, ভিডিও করতেছি, সেজন্য ভাবলাম একটু শেয়ার করি। এত সুন্দর ভিউ কি আর বলবো গ্রামে। দেখেন এখন বিকালবেলা মানে কেউ নাই মাঠে, খুব ভালো লাগতেছে। তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি ভালো লাগে মুহূর্তগুলো। আর পাখি কিচির মিচির শব্দ শুনতে ভালোই লাগতেছে। এই যে আমার শাক এরকম হয়েছে তোলা, আমার ভাইয়ের বউ অনেকগুলো তুলে ফেলেছে, দেখেছেন ওরা ছোটো একটা বাড়ি নিয়ে আসছে। আর এই যে কত শাক আপনাদের কেমনে দেখাবো আমি, এই দেখেন কত শাক, বুঝছেন হেঁচির শাক আর হেঁচির শাক। এই পাঁচ মিশালি শাক কাদের কাদের পছন্দ বলবেন, হ্যাঁ। চলেন দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা, আমি শাক উঠায় আসি তারপরে। যেহেতু শাক আমি কি বলবো, বলার কোনো ভাষাই নাই। মানে সব জায়গায় অনেক সুন্দর করে এই শাকগুলো উঠছে, মানে এখনই শাকগুলো পাওয়া যায়, কিছুদিন পরে আবার বুড়া হয়ে যাবো, মানে বয়স বেশি হয়ে যাবো, তখন আবার খাওয়া যাবো না। বিকালবেলা এমন টাইমে কেউ থাকে না মাঠে। আর এই দেখেন কলমিগুলো হয়েছে কি, একবার নতুন নতুন শাক হয়েছে, একবারে পুরকি মেলে মেলে উঠছে। এগুলো কিন্তু খেতে খুব মজাও লাগে। এই মানে কিছু এখন তো বাইনা নেয় না, কি লাগাবো দাম দেখছেন কলমি শাকগুলো দেখছেন, টাকা লাগে না, বিনা পয়সায় এত সুন্দর শাক খাওয়া যায় এখানে। তা অবশ্য ঠিক, টাকা দিয়া তো চাষ করা থাকে, বেটারা কেটে কেটে নিয়ে যায়। আর আমরা তো দেখেন কত সুন্দর করে শাক উঠাইয়া পরে খাই, মানে ফিলিংসই আলাদা। এইগুলা ভিটামিনই ভিটামিন।
বুঝছেন? এই সুন্দর শাক, এই যে এখানে দেখেন আরো আছে। ঢাকার মানুষ এগুলো পায় না, আমরা পায়েও খাইতে চাই না, নিতে নেওয়ার আলসামিতে। তাই আমার আবার শাক পাতা পছন্দ, আমি মাঝে মাঝে আসি নিতে। কলমি শাক আমার বাইরের অনেক পছন্দ।
আর সৃষ্টি যে কত সুন্দর, না দেখলে বিশ্বাস করা যাবে না নিজের চোখে। দেখেন এত সুন্দর মানে এটা ওয়েদার, মানে এই ওয়েদারটা আমার খুব ভালো লাগে। তা ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি, আপনাদের ভালো লাগবে। তো কার কার এরকম গ্রাম্য পরিবেশ পছন্দ কমেন্টে জানাবেন। আর হচ্ছে এত তাজা তরতাজা শাকসবজি তুলে খাওয়া মজা আলাদা।
এত সুন্দর শাক হয়েছে এখানে বলার না। হ্যাঁ,
পাশে হচ্ছে পাখির কিচিরমিচির শব্দ, আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, কিন্তু ক্যামেরা এতটা বোঝা যায় না। রিয়াল মানে এত সুন্দর লাগতেছিল পাখির ডাকগুলো, আমার কাছে খুব মিষ্টি লাগতেছিল। তাই ক্যামেরা বন্দি না করে আর পারলাম না। যাই হোক, আমি তুতলা যেতেছি, নার্ভাস ফিল করি যখন আমি ভয়েস ওভার দিই, আমার কাছে নার্ভাস লাগে, কীরকম জানি লাগে। যাই হোক, কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ হলে স্কিপ করবেন না। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার তো খুব ভালোই লাগে বরাবর। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা।
এই দেখেন কত শাক তুলছি, এত সুন্দর শাক কি বলবো, মানে বলার কোনো ভাষা নাই। আর হচ্ছে রমজান চলে যাচ্ছে, আর কিছুদিন পরে রমজান, আর 10 দিন আছে রমজানের বাকি। সবাইকে রমজানের অগ্রিম শুভেচ্ছা, সবাই রোজা রাখবেন আর দোয়া করবেন আমাদের জন্য, সবার জন্য সবাই দোয়া করবেন। রমজানে তো শাক মাছ তোলার সময় থাকে না, কারণ সবাই সব কাম নিয়ে ব্যস্ত। আর সকাল সকাল মানে বিকেলে তো টাইম থাকে না, সবাই জানে রমজান মাসে তো সবাই ব্যস্ত নিয়ে থাকে, মানে এমন টাইমে ইফতারির আয়োজন করা লাগবে, ইফতারি নিয়ে বসা লাগলো। তো ইনশাল্লাহ রোজা এসে বসছে, ভালোই লাগতেছে। মানে কিভাবে যে একটা বছর কেটে গেল টেরই পাইলাম না। যাই হোক, সবাই দিন যেন ভালো কাটে, সবাই যেন ভালোভাবে রমজান রোজা রাখতে পারে এই কামনাই রইল। সবাই সবার জন্য দোয়া করবেন, যেহেতু আমরা মুসলিম রোজা রাখতেই হবে। আর সামনে তো নির্বাচন, জানি না কি হয়, জামাত ইসলাম হয় নাকি হলো বিএনপি আওয়ামী লীগ, হ্যাঁ বিএনপি পাশে, জানি না, আল্লাহ ভালো জানে। আমি এইসব কম বুঝি, মানে এগুলো আমার আইডিয়া আমি সেটা নাই। যাই হোক, আর ভোট, আমি তো ঢাকার ভোটার, এখানে ভোট দিতে পারবো না, ভোট দেওয়ার জন্য তো ঢাকা যাবো না, তাই না? এখন জানি না কি হয়। যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন যেন আল্লাহ সবাই মানে সুস্থ ভালো সবসময় রাখে আর সবাই মনে রাখে যেন পূর্ণ করে, এই কামনাই রইলো। আর ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। আর দেখেন কতগুলো কথা বলতে বলতে কত শাক উঠাই নিচ্ছি, দেখছেন শাকগুলা কত সুন্দর শাক। আমার ভাই বোনটা ছোটো পাতলা নিয়ে আইছে, ডেক্সি ডেক্সি নিয়ে আইছে, এটা ভরে গেছে মনে হয়। এগুলো আবার লাউ পাতা দেওয়া হবে, তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি, আপনাদের ভালো লাগবে।
বাড়িতে আবার সবাই শাকসবজি পছন্দ, বিশেষ করে আমার মার ভাইয়ের বউ, আমারও খুব পছন্দ শাকসবজি, আমি খুব খাই, আমার খুব ভালো লাগে। তা ভাবলাম এত সুন্দর শাক মানে নিজের চোখে দেখা, মানে নিজের হাতে তুলে খাওয়া তো মজা আলাদা না। এটা তো কেউ চাষ করে না, এভাবেই হয়। তো আগে যে মানে ময়লা থাকে না, যে শাকের ময়লাগুলা শুকায় যায়, ওগুলো আবার পুরকি মেলা উঠে, খুব ভালো লাগে।
যত শাক ছিল আমার
তা ভাবলাম তুলে নিয়ে আসি, দেখতে থাকেন, ভালো লাগবে।
ও শাক, আমি কি বলবো, শাক দেখলে তো আমার মনে হয় সারের শাকই তুলি। বিকাল হয়ে গেছে, লাল হয়ে গেছে সূর্য, দেখছেন?
তো আজকে আগামীকাল হচ্ছে লাউ পাতা ছিঁড়া হবে, সূর্য ডুবে গেছে, ডুবতেছে, লাল হয়ে গেছে। এখানে চলে যাবো। চল আর তোলা লাগবে না, যা তো হচ্ছে যেমন দেখেন এটা হয়েছে। আবার আমার টুপি দেখছেন কতগুলো। তো এখন চলে যাবো যে আমাদের সরিষা ক্ষেত, একটু জুম করে দেখাই। ওই গাছটা তুলে আমাদের কত সুন্দর শাক তোলা হয়ে গেছে, কতগুলো শাক তুলছে, নিবো কেমন পড়ে যাবে না। তো চলেন আমরা চলে যাই, এখন শাক তোলা হয়ে গেছে আমাদের। এই যে কত কত সুন্দর শাক। হ্যালো, তো এখন আমার শাক তোলা হয়ে গেছে, এখন চলে যাবো। বাইরে বইতেছে। আর চলেন কথা বলতে বলতে যাই। তো এই একটা বছর কিভাবে কেটে গেলো টেরই পাইলাম না। আসছি ফেব্রুয়ারি মাসের 18 তারিখে, তো আবার ফেব্রুয়ারি মাস এসে পড়লো, রমজানও এসে পড়ছে। একটা বছর কেমনে গেছে, মানে আরামে গেছে তো, তাই কোনো টের পাইনি। যাই হোক, আবার রমজান আয় পড়তেছে, আয়া পড়ছেই, আর 10 দিন আসছে মাত্র, রাত পড়লে আর মাত্র 9 দিন বাকি আছে। যাক আলহামদুলিল্লাহ আইসা পড়ছে, ভালো হয়েছে।
18 তারিখ আইছিলেন কেমনি?
হ্যাঁ, 18 তারিখে ফ্লাইট হয়েছে আমার।
ফেব্রুয়ারি 8 তারিখে কেমনি?
হ্যাঁ, কেমন মানে?
প্রত্যেক বছর আপনার রোজা তো 10 দিন করে আগায় না?
হ্যাঁ,
তা গত বছরে তো কেমনে 10 তারিখে 18 তারিখ, এবার তো 8 তারিখ ফেব্রুয়ারি। হ্যাঁ, এবার তো 8 তারিখে ফেব্রুয়ারি রোজা, আপনি প্রথম রোজা দিন এলেন না?
তো 18 তারিখে তারপর কয় তারিখ আসছে?
প্রথম রোজা দিন আমগুলো ছিঁড়ে ফেলেন, 10 দিন আগাইছে না?
হ্যাঁ, তার মানে কয় তারিখে আসছিলাম মনে হয়?
28 তারিখে আইছে, 28 তারিখে ঠিক হয়ে যাবো।
হ্যাঁ, 28 তারিখে এসেছে, সরি। এই যে ভিডিওটা সুন্দর, সরিষা তেল, সরিষা ফুলগুলো দেখ।
ওই সময় 28 ছিল, এবার 18তে পড়ছে।
আব্বাই সে করলে নিতেছে ছাগলের লেগে। কে বাড়ি না বেঁচে লাইছেন? কোনটা বেচতেন? ও ছাগলের লেগে করলে নিতেছে। এইগুলো কলি খেতে, এগুলো বিক্রি করে ফেলাইছে। এখানে ভিডিও অনেক সুন্দর। আব্বা আমার ভাইয়ের বউ। ও চলেন বাড়িতে চলে আসছে। আর পাখির কিচির মিচির যত সামনে আইতাছি, কিচির মিচির শব্দ বেশি হইতাছে। আর আমি নাকের ফুলটা পাল্টাইছি, ডায়মন্ডের নাকের ফুলটা পড়ছি অনেকদিন পরে। ওইটা হচ্ছে নিচের পাশটা আছে না অনেক বড়, তার জন্য চেঞ্জ করা হয়েছে। এটা কারণ লাগবে আমার বিয়ে নাকের ফুলটা। তো চলেন সবাই ভালো থাকেন, কালকে আবার দেখা হবে। এ ফুলে যে ধনিয়া গুঁড়া জ্বালায় হয়ে গেছে, দেখছেন? তা আবার ধনিয়া লাগালে ভালো হতো, রমজান মাসে খাওয়া যেত। আর পাখির কিচির মিচির শব্দ শুনেন, কিছু শুনবেন না আমার কথা, কিচির মিচির কিচির মিচির কথা দেখছেন? যত সামনে যাবো আরো শব্দ বেশি। মানে আমাদের এই বাড়িতে তো অল্পই আছে, আগে যে বাড়ি আমাকে ছিল ওই জায়গায় এত পাখির শব্দ, মানে সন্ধ্যা সকাল হলে বোঝাই যেত না কিছু, বুঝলেন? কিচির মিচির। টমেটো হয়েছে, টমেটো মাশাআল্লাহ, নতুন গাছ আবার যেখানে ছোট বেবি টমেটো হয়েছে, অনেকগুলো গাছ আছে মাশাআল্লাহ। আর এই গাছে তো বলতো।
আজকের ব্লগটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।